আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রেস্টুরেন্টের স্টাইলে egg chowmin recipe. আর বানানো খুব সহজ, খুব ভালো লাগে। কিন্তু রেস্টুরেন্টে কি এমন জিনিস ব্যবহার করে যাতে রেস্টুরেন্টের chowmin খেতে এত টেস্টি হয়, কিন্তু আমরা ঘরে বানালে এত ভালো লাগে না। তাই আমি রেস্টুরেন্টের স্বাদেই আমি আজকে বানিয়ে দেখাবো। রেস্টুরেন্টে কি ব্যবহার করে সেটাও আমি দেখাবো, ভিডিওর মধ্যেই থাকবে। আপনারা পুরো ভিডিওটা ওয়াচ করতে থাকুন, তাহলে বুঝতে পারবেন রেস্টুরেন্টে কি দেয় আর যার জন্য chowmin টা এত টেস্ট হয়। চলুন তাহলে দেরি না করে দেখে নিই আমার আজকের ভিডিওটি। egg chowmin বানানোর জন্য আমি এখানে chowmin নিয়ে নিয়েছি এক প্যাকেট, আর এটা আমার পাতলা chowmin. পাতলা chowmin নিলে chowmin টা খেতে খুব ভালো হয়। এখানে ইন্ডাকশানে আমি একটা জল মানে একটা ডেচকিতে জল বসিয়ে দিয়েছি গরম করতে। chowmin টা আমি সেদ্ধ করে নেব। এদিকে আমি এখানে একটা বড় লোহার কড়া বসিয়ে নিয়েছি গরম করতে, দিয়ে দিয়েছি কড়াটা। এখানে জলটা ফুটতে শুরু হয়েছে। এখন আমি পুরো chowmin টা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন হাই ফ্লেমে chowmin গুলোকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর সেদ্ধ হলে chowmin টাকে নামিয়ে নেব। দেখাবো কখন কিভাবে আমি সেদ্ধটা কতটুকু করে নেব। এখানে আমার কড়াটা গরম হয়ে গেছে। কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে। আর এখানে আমি অল্প একটু বাঁধাকপিকে কেটে নিয়েছি, একটা ছোট সাইজের গাজর কেটে নিয়েছি, একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি। এই যে বাঁধাকপি, গাজর আর ক্যাপসিকাম একসঙ্গে আমি এখানে কড়াতে যে তেল দিলাম সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন গাজর, বাঁধাকপি আর ক্যাপসিকামের মধ্যে অল্প সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। আর নুন দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে ভেজে নেব। একদম লো ফ্লেমে ভাজতে যাবেন না আপনারা, আমিও ভাজছি না, কারণ লো ফ্লেমে ভাজলে এটা সেদ্ধ হয়ে যাবে, গ্যাদগেদে হয়ে যাবে, ভালো লাগবে না। সেই কারণে লো ফ্লেমে আমি ভাজছি না, আমি মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে ভেজে নিচ্ছি। একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকবে, তাহলে কিন্তু chowmin এ খুব ভালো লাগে। আর আপনারা এভাবে একবার করে দেখবেন chowmin টা একদম রেস্টুরেন্টের স্বাদ পাবেন এই বাঁধাকপি, গাজর আর ক্যাপসিকাম দিলে। কিন্তু এতে ফুলকপি বা বিনস এইসব দিয়ে দিলে অতটা ভালো লাগে। বিনস এক একটা দিলে দিতেও পারেন, কিন্তু ফুলকপি তো একদমই নয়। আর এইভাবে একবার বানিয়ে দেখবেন রেস্টুরেন্টের মতো লাগবে। এখন আমার chowmin টা সেদ্ধ হয়ে গেছে। দেখুন একদম গলিয়ে ফেলবো না, একদম মানে শক্ত শক্ত আছে, নর্মাল সেদ্ধও হয়ে গেছে। এই টাইমে আমি chowmin টাকে একটা ঝুড়ির মধ্যে ঢেলে ভালোভাবে জলে ধুয়ে নেব। বেসিনের মধ্যে দেব, আমি অফ করে দিচ্ছি। এটা আমি বেসিনের মধ্যে ঝুড়ির মধ্যে ঢেলে নেব আর জল ছেড়ে দেবো আর জলে ভালোভাবে ধুয়ে নেব। এবারে 5 মিনিট পরে আমি হাই ফ্লেমে উঠিয়ে দিয়েছি। আর এটা যেহেতু দেখুন আপনাদের দেখাচ্ছি একটা খুন্তির সাহায্যে এভাবে সেদ্ধ হয়ে গেছে ক্যাপসিকামটা, তাই আমি এবারে মানে পুরো সেদ্ধ হয়নি, একদম গলে যাওয়ার মতো নয়, আমি যেরকম বলেছিলাম ক্রাঞ্চি ক্রাঞ্চি হবে সেরকমই হয়েছে। আর এটাকে হাই ফ্লেমে উঠিয়ে একটু কালার করে নিচ্ছি, একটু লালচে কালার করে নিচ্ছি হাই ফ্লেমে উঠিয়ে, নইলে তো আবার একদমই ভালো লাগবে না, তাই না? একদম যদি মনে হবে সেদ্ধ হয়েছে অথচ ভাজা হয়নি, একদমই খেতে ভালো লাগবে না। তাই আমি একটু হাই ফ্লেমে দিয়ে দিলাম।
এবার আমি বাঁধাকপি, গাজর, ক্যাপসিকামকে নামিয়ে নেব। একটা থালার মধ্যে সাইডে আমি নামিয়ে নিচ্ছি। এখানে কড়াটা আবার বসিয়ে নিয়েছি সবজিগুলো তুলে, আর এখানে অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে। এখানে তেলটা গরম হয়ে গেছে, 4-5টা লাগিয়ে নিচ্ছি, নইলে ডিমটা দেওয়ার পরে এখানে 3টে ডিম আমি দিয়ে দেবো ফাটিয়ে, কারণ আমি egg chowmin বানাচ্ছি আজকে। তাই আমি, আপনারা যারা মানে এগ পছন্দ করেন না, ভেজ খাবেন, তারা ডিমটা বাদ দিয়ে দিয়ে দিতে পারেন। এখানে 3টে ডিমই আমি একসঙ্গে দিয়ে নেব। এখানে দুটো ডিম ফাটালাম আর একটা ডিম আমি এখানে দিয়ে দেব। আপনারা চাইলে বেশি ডিমও দিতে পারেন, একটু ডিমটা বেশি হবে, ভালো লাগবে। একটু লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর হাই ফ্লেমে রেখে এটাকে আমি সব কিছু এভাবে ভেজে নেব। এবারে হাই ফ্লেমে রেখে আমি ডিমগুলো একটু ঝুরঝুরে করে নেব। একটু এভাবে আমি খুন্তির সাহায্যে এভাবে কেটে কেটে নেব। এখন ডিমগুলো আমার ঝুরঝুরে হয়ে গেছে, এখন আমি ডিমগুলো তুলে নেব সাইডে। ডিমগুলো তুলে নিয়েছি, কড়াটা আবার ভালোভাবে গরম করে নিয়েছি আমি। আর আপনাদের যে বলেছিলাম যে রেস্টুরেন্টের মতো স্বাদ কেন হয়, এবারে দেখাবো রেস্টুরেন্টে কি দেয় এমন যে যার জন্য chowmin টা খুব সুন্দর একটা টেস্ট লাগে। এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি আবার 2 চামচ পরিমাণ। এখানে আমি রসুন কুচি নিয়েছি আর আদা কুচি, আর নিয়ে নিয়েছি আমি একটা বড় সাইজের পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চেরা। এবারে তেলটা আমার গরম হয়ে গেছে, প্রথমে আমি রসুনটা দিয়ে দিচ্ছি। এই রসুন আর আদার ফ্লেভারটাতেই কিন্তু chowmin এ একদম খুব সুন্দর একটা টেস্ট এনে দেয়। রসুন দেওয়ার পর আদাটাও দিয়ে দিচ্ছি, আর এটা দিলে আদা আর রসুনটার ফ্লেভারটা chowmin এ মিশে গিয়ে একদম রেস্টুরেন্টের মতো chowmin এর টেস্টটা করে দেয়। আর আপনারা নিজেরা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমি সত্যি করেই বলছি যে আদা রসুনের ফ্লেভারটা দিলে কিন্তু chowmin টা একদম রেস্টুরেন্টের মতো হয়। এটাকে আমি হাই ফ্লেমে 2-1 মিনিট ভেজে নিচ্ছি, একটু লালচে করে, মানে খুব পুড়ে যেন না যায় কিন্তু একটু লালচে হয় সেরকম টাইপের আমি ভেজে নিচ্ছি। এবারে এই আদা রসুনের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা। 3-4টে কাঁচা চেরা লঙ্কা নিয়ে নিয়েছি আর পেঁয়াজ একটা নিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি মিডিয়াম টু মানে হাই ফ্লেমেই রেখেছি, কিন্তু পেঁয়াজটাকে খুব বেশি ভাজার দরকার নেই। পেঁয়াজটা আমি দেখাচ্ছি কতটুকু ঠিক ভাজতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। এবারে পেঁয়াজটা দেখুন, আমি পেঁয়াজটা কিন্তু 1-2 মিনিট ভেজে নিয়েছি মিডিয়াম টু হাই ফ্লেমে, খুব বেশি ভাজবো না। এবারে এর মধ্যে আমি সব সবজি, ডিম এগুলো দিয়ে দিলাম প্রথমে। এগুলো দিয়ে আমি মিশিয়ে নেব। এখন কিন্তু আমার হাই ফ্লেমেই থাকবে, নইলে chowmin টা দেওয়ার সঙ্গে সঙ্গে লেগে যেতে পারে। এবারে আমি দিয়ে দেবো chowmin টা, chowmin টাকে দিয়ে দেব। সব chowmin গুলোই আমি দিয়ে দিচ্ছি।
আর chowmin গুলো সব দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো হাফ চামচ লবণ দিয়ে দিলাম। আর আমি এখানে প্রথমে নেড়ে নেবো, কারণ লেগে যেতে পারে। এইভাবে একটা খুন্তি আর একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে দুই হাতে নাড়তে হবে। আমার হাই টু মিডিয়াম ফ্লেমে রেখেছি এখন, প্রথমে হাই ফ্লেমে রেখেছিলাম গ্যাসের ফ্লেমটাকে। এবার আমি একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, খুব বেশি দেবো না, খুব বেশি দিলে ঝাল হয়ে যেতে পারে, কাঁচা লঙ্কা আছে। আর অল্প একটু চিলি সস দিয়ে দিচ্ছি। এখানে খুব সামান্য চিলি সস দেবো না, সরি আমি খুব সামান্য দেবো না বললাম না, খুব সামান্য দেবো চিলি সসটা, সেটাই বলছি। এখানে সয়া সস দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে, একদম অল্প। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এটা দিলে কিন্তু chowmin এর টেস্টটা একদম দারুণ লাগে, আপনারা এইভাবেই করে দেখবেন, খুব ভালো লাগবে। এবারে আমি সব মিশিয়ে নেবো, এইভাবে সব কিছুর সঙ্গে সব কিছু মিশিয়ে নেব। এভাবে হাই ফ্লেমে রেখে, মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে সব কিছু আমি মেশাতে থাকবো। এবারে আমি 4-5 মিনিট এভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে chowmin টাকে সব কিছুর সঙ্গে ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর একটা প্লেটে আমি নামিয়ে নেবো। দেখছেন তো কিভাবে মেশাতে হবে chowmin টাকে, ঠিক এভাবে এভাবে একটা চামচ নিয়ে নেবেন, কাঁটা চামচ বা যে কোনো চামচ, আর একটা খুন্তি নেবেন, দিয়ে এইভাবেই মেশাতে থাকবেন একদম হাই ফ্লেমে দিয়ে, তাহলে কিন্তু সব কিছুর সঙ্গে মিশে যাবে। আর এবারে আমি একটা প্লেট মানে কড়াটাকে নামিয়ে নেব আর একটা প্লেটে নামিয়ে নেব। আর এর মধ্যে আপনারা চাইলে কিন্তু ধনে পাতা কুচি একটু ছড়িয়ে দিতে পারেন, আমি আজকে আর ধনে পাতা কুচিটা ব্যবহার করছি না। এবারে আমি আমার chowmin টা একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন আমি বেড়ে নিচ্ছি, আর কতটা ঝরঝরে হয়েছে, আর একদম রেস্টুরেন্টের মতোই কালার এসেছে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো, এই এগ chowmin এর রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।